আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজই সকালবেলা ঘুমটা ভাঙছে মানে সবজিওয়ালার ডাক শুনে, তো এই যে কোনো মতো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দৌড়ে চলে গেলাম সবজি নেওয়ার জন্য। আর এই যেখানে সবজি নিয়ে আসছি, তো চলো তোমাদের দেখাই কি কি সবজি নিলাম। তো এই যে দেখো এগুলো হচ্ছে ধুন্দুল, অনেকে চিচিঙ্গাও বলে, তো আমরা এগুলাকে ধুন্দুলই বলি। সাথে এই যে শসা নেওয়া হয়েছে, ধনে পাতা নিছি, তো আজকে অন্যরকম ধনে পাতা নিছি, ওই ধনে পাতাগুলো ছিল না। আর এখানে যে বেগুন, করলা, তো চলো এগুলো একটু গোছ গাছ করে নেই। তো এই তো হচ্ছে আজকের কাঁচা বাজার। আবার সাথে যে দেখো তোমার একটা জিনিস দেখে মজার ব্যাপার, সাথে হচ্ছে দেখো কয়টা কাঁচামরিচ। তো এই কটা কাঁচামরিচ তো আমি কিনি নাই, তো কোন জিনিসটাতে যেন ওজন একটু হচ্ছিল না, মিল হচ্ছে না, সেজন্য ওই সবজিওয়ালা ভাইটা আবার কয়টা কাঁচামরিচ দিয়ে তো মাপে একদম ঠিকঠাক করে দিছে। তো এই হলো আজকের কাঁচা বাজার। তো চলো ওদিকে নাস্তা করা হয়নি কিছু, তো এখানে যে দেখো ডিম ভাজতেছি। তো ডিম ভাজতেছি কিসের জন্য জানো? কালকে যে ভুনা খিচুড়ি রান্না করছিলাম মুরগির গলা ওই দিয়ে, তো খিচুড়ি খাওয়া মানে খাওয়া হয়ে গেছে, কিন্তু অনেকটা খিচুড়ি রয়ে গেছে, কিন্তু এখানে একটু মানে মাংস বা কোনো কিছু নাই। তো সেই জন্য ভাবলাম ডিম ভাজা নেই, ডিম ভাজা করে আর এই যে ভর্তা আছে ওটা দিয়ে এই যে এখন খাবো। আর এই যে ওভেনে গরম করে নিছি, এই যে দেখতে পারতেছো কাল রাতের বেঁচে যাওয়া ভুনা খিচুড়ি। তো চলো ডিম ভাজার ভর্তা দিয়ে সকালবেলা এগুলা দিয়ে নাস্তা করবো, আর আজকে আর নাস্তার তেমন কোনো ঝামেলা করবো না। তো চলো নাস্তা করে নেই। আর নাস্তা খাওয়া শেষ করে আমি এই যে ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম, তো তেলাপিয়া মাছটা ভিজিয়ে রাখলাম। আর এখানে যে সবজি নেওয়া হয়েছিল সকালে, সাথে যে সজনেও নিয়ে নিছি। তো এই যে দেখো আমি কাটতে বসে পড়লাম। তো আজকে ভাবতেছি এই অনেক দিন ধরে করলা ভাজি খাওয়া হয় না, তো আমাদের বাসায় কেউ না ওই তিতা বলে মানে করলা ভাজিটা কেউ খেতে চায় না। তো আজকে একদম অল্প করে শুধু আমার জন্য একটা করলা নিছি আর একটা আলু দিয়ে ভাজি করবো। আর এই যে দেখো বাকি সব সবজিগুলো যে কেটে কুটে চলো সব রেডি করে নেই, তারপর যাব মাটির চুলায় রান্না করতে। কারণ মাটির চুলায় রান্না না করলে না ভালো লাগে না, গ্যাসের জল রান্না কেমন যেন একটা লাগে। বাইরে কিন্তু আজ অনেকটাই রোদ উঠছে। তো এই যে দেখো এখানে চাল ডাল রেডি করে নিয়েছি, সবজি কাটা হয়ে গেছে, সবজি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব, করলা ভাজি করবো আর ডাল রান্না করবো। আর এখানে চার পিস মাছ নিয়েছি কেন জানো তো, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি কেন আজকে চার পিস মাছ নিলাম। মানুষ আমরা তিনজন, মা তো বাসায় নেই, মা তো খালাম্মার বাসায় মানে বেড়াতে গেছে, তো সেজন্যই। তো চলো রান্না করতে যাই। এই যে দেখো, আর এই তো এই যে দেখো মাটির চুলা রান্না করতে চলে আসছি। তো এক পাশে ভাত বসায় দিছি, আর এক পাশে এই যে তেল গরম হচ্ছে কড়াইতে, তো এখানে করলা ভাজি করব। তো করলা ভাজিটা আমি ভালো করে একটু লবণ দিয়ে মানে ধুয়ে নিছি যাতে তিতোটা কম লাগে। আর এখানে একদম পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে এখন একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব, তাহলে একটু তিতাটা কম লাগবে। আর একবারই সব কিছু দিয়ে দিলাম, যেহেতু একদম একদম ভাজা ভাজা করে নেবো, তেলটা একটু বেশি দেওয়া হয়েছে। তো চলো ভাজিটা করে নিই। তো ভাজিটা করে নামায় রেখে ওই কড়াইতে তেল দিয়ে এই যে দেখো এখন মাছগুলো ভেজে নেবো। তো এখানে এই যে মাছের লবণ হলুদ মরিচ মাখায় নিয়েছি। তো চলো মাছগুলা উল্টে পাল্টে ভেজে নেই। আর ওই পাশে তো এই যে ভাত হচ্ছে, তো ভাত এখনও হয়নি, ভাতটা হয়ে গেলে ওই পাশে আবার ডাল বসায় দেবো। তো এই যে দেখো সুন্দর করে লাল লাল করে মাছগুলো আমি ভেজে নেবো। আর আমাদের বাসায় জানোই তো মাছগুলো একটু লাল লাল করে না ভাজলে না কেউ খেতেই চায় না। তো চার পিস মাছ রান্না করতেছি, তো সেটার কারণটা কিন্তু এখনও তোমার সাথে বলিনি, বলবো একটু পরে, দাঁড়াও সবুর কর। তো ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিলাম ওই পাশে। এই পাশে এসে দেখো মাছ ভেজে সবজিটা যে কষিয়ে নিলাম। তো সবজিটা এই যে আমার এখানে কষানো হয়ে গেছে। তো চলো এটার মধ্যে এখন ঝোল দিয়ে দিই।
তো এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, ব্যাস। এখন এই যে দেখো তোমাদের বলি কী কারণে চার পিস মাছ নিয়েছি। চার পিস মাছ নিয়েছি, সাথে দুই পিস ডিম ভাজা দেবো। কারণ কিছু জানো, সকালবেলা যে ডিম ভাজা করলাম দুই পিস ডিম বেঁচে গেছে, তো ডিম গোলা এই মাছের সাথে দিয়ে দিলাম। আর আমার মেয়েরা তো মানে মাছ খেতেই চায় না, ওরা শুধু ডিম সবজির তরকারি খেতে চায়, সেই জন্য একের ভিতর দুই রান্না করে নিলাম। আর এই যে দেখো এখানে তরকারিটাও হয়ে আসছে, ধনে পাতা দিয়ে দিছি। তো চলো নামিয়ে নেবো। আর ওদিকে ডালটাও হয়ে গেছে, ডালটা বাগার দিতে হবে। তো চলো আগে তরকারিটা নামিয়ে রেখে নিই। এই যে দেখো এখানে ডাল বাগারের জন্য রসুন ভাজা হচ্ছে, তো ওই পাশ থেকে এনে এই পাশে এখন ডালটা বাগার দিয়ে নেবো। চলো রান্না বান্না কমপ্লিট, ঘরে গিয়ে দেখাচ্ছি। আর যে দেখো রান্না বান্না শেষ করে একদম উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর একবারে ঘরে চলে আসলাম। আর মেয়ে ঘরটর গুছায় সুন্দর করে ফার্নিচার টার্নিচার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিছে, আমার অনেকটা কাজ আগায় দিছে। তো এই যে এখানে তোমাদের রান্নাবান্না দেখা দেয়, এই হচ্ছে আজকে রান্নাবান্না ভাত আর এই যে তেলাপিয়া ডিম দুই ঈদের তরকারি, করলা ভাজি আর ডাল। তো এই তো রান্নাবান্না আজকে। তো চলো এখন আমার কোনো কাজ নেই, তো এখন একটু জিরাবো, তারপর চলে যাবো সোজা গোসল করতে। গোসল করে নামাজ পড়বো। তো চলো যাই ঘরে যাই, ঘরে গিয়ে একটু ফ্যানের নিচে বসে তারপর যাব গোসলে। আর এই যে দেখো গোসল করে নামাজ পড়ে ভাত খাওয়ার জন্য চলে আসছি। তো এই যে দেখো আমি এখন ভাত বেড়ে নিতেছি। তো এই যে আমার জন্য আর মেয়ের জন্য বেড়ে নিতেছি। তো আজকে আবার বড় মেয়েও বাসায় নেই, বড় মেয়ে গেছে ওর একটা ক্লাস আছে কম্পিউটারের, তো ওখানে গেছে। তো সেজন্য আমি আর ছোটো মেয়ে বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। আমি নিয়ে নিয়েছি সাদা ভাত করলা ভাজি, আর মেয়ের দিছি ওই যে সবজি দিয়ে মাছ রান্না করছি, ওটার সাথে ডিম দিয়েছি না, তো ডিম সবজি বানায় সুন্দর করে দিয়ে দিছি। তো মেয়েকে ডাকতেছি যে আসো ভাত খেয়ে যাও, তো ও বলতেছে আসতেছি, আর আমি তো খাওয়া শুরু করে দিছি। তো চলো দুপুরের খাওয়া দাওয়া করে নেই। দুপুরের খাওয়া দাওয়া করে আমি একটু শুয়ে আছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ শুয়ে আছি, তো হঠাৎ করে মানে একদম লাফায় উঠলাম, আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা করে উঠলো, বৃষ্টি আসবে কি না। তো তাড়াতাড়ি চলো যাই বাহিরে যাই, বাহিরে কাপড় চোপড় অনেক কিছু ওইগুলা আনতে হবে। তো চলো এই যে তাড়াতাড়ি করে যে দেখো কাপড় চোপড়গুলো নিয়ে নিতেছি, কারণ বৃষ্টির তো এখন আর ঠিক ঠিকানা নেই। এতদিন বৃষ্টির জন্য সবাই কান্নাকাটি করছে, আর এখন যে কোনো সময় হুটহাট করে বৃষ্টি চলে আসে। তো যে কাপড় চোপড়গুলো নিয়ে ঘরে চলে আসলাম। তো এগুলো হচ্ছে ভেজাগুলো ওই উপরে মেলে দেবো আর শুকনাগুলো ভাঁজ করবো। তো আমি এই যে ভেজাগুলো ওই যে উপরে একটা ওই যে ই দেখতে পেলে না, তো ওটার মধ্যে যে ভেজা কাপড়গুলো মেলে দেই। তো রাত্রেবেলা দেখা যায় ফ্যান ছাড়া হলে ফ্যানের বাতাসে অনেকটাই শুকায়া যায়। তো ওগুলো মেলে দিয়ে যখন আমি এই শুকনো কাপড়গুলো যে এখন ভাঁজ করতেছি, তো চলো শুকনো কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিই। বিকেলেও কিন্তু দেখা যায় অনেক কাজকর্ম থাকে, কিন্তু সবসময় তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি না। তো যেদিন ভালো লাগে মন থেকে করতে ইচ্ছা করে সেদিন তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। তো এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিলাম, চলো এগুলো রেখে আসি। কাপড় চোপড়গুলো রেখে এসে এখানে আবার দেখি ছোটো মেয়ে কী যেন বানাচ্ছে। তো আমি বলতেছি কী বানাবো, তো আমাকে বলতেছে না, বলতেছে না এখন তোমাকে বলবো না, সন্ধ্যেবেলা একবারে নাস্তার সময় তোমার সাথে দেখা হবে। তো এদিকে এদিকে ঘরের বিছানাটা কী এলোমেলো হয়ে রয়েছে। তো চলো এই ঘরের বিছানাটা একটু গোছ গাছ করে এই যে ঝাড়ু দিয়ে নিলাম। তো আর বিছানা অগোছালো থাকলে না কেমন যেন লাগে, ভালো লাগে না। তো চলো এখন একটু যাবো বাহিরে, মুরগি আছে ওগুলোকে ঘরে দেবো।
আর সন্ধ্যের আগে দেখো বাহিরে বের হয়েছিলাম মুরগি টুরগি ঘরে দেওয়ার জন্য, হঠাৎ দেখি আকাশটা কীরকম কালো অন্ধকার হয়ে আসছে। আর আমার চোখে একটা জিনিস দেখলাম, তো ওই যে দেখো কি বসে আছে ওটা, ওটা কি বলো তো, বলতে পারবে ওটা কি বসে আছে? এই দেখো লক্ষ্মী পেঁচা না কি বলে, মানে অনেক বছর প্রায় সেই ছোটোবেলায় আমি পেঁচা দেখছিলাম, আর মনে হয় কয় পনেরো বিশ বছর পরে এই যে আবার পেঁচা দেখলাম। তো এখন আবার দেখি দুইটা পেঁচা, তো দেখে তো আমার খুব ভালো লাগলো। আর একটু ক্যামেরা বন্দি করে নিলাম যাতে তোমাদের সাথেও শেয়ার করতে পারি। তো আমার এরকম মানে পাখি পশু পাখি সব কিছু আমার অনেক ভালো লাগে, প্রকৃতির গাছপালা। আর দেখো কি সুন্দর জোড়ায় জোড়ায় বসে আছে, আর কি ভালো লাগতেছে। গুড ইভিনিং বন্ধুরা। আর এই যে দেখো সন্ধেবেলা মেয়ে কী বানাইছে, তখন বললাম সে আমাকে বললো না, প্যান কেক বানাইছে সন্ধেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য। দেখতে পারছো আমার যে মেয়েটা গরমের কারণে মানে চুলার ধারের কাছে যেতে চায় না, সেই মেয়েটা আজ একদম নিজে হাতে কি সুন্দর প্যানকেক চা বানিয়ে নিয়ে আসছে। সন্ধেবেলা সবাই একসাথে বসে খাবো। ও কি শান্তি, মেয়ের হাতের বানানো প্যানকেক দিয়ে চা খাচ্ছি সন্ধেবেলা। তো আমার মেয়েটা দেখতে দেখতে তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করো, ওরা যেন পড়ালেখা শিখে মানুষের মতো মানুষ হতে পারে, ভবিষ্যতে কিছু একটা করতে পারে। মা বাবা হিসেবে আমি সেই চেষ্টাই করতেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।